শুভাকাঙ্ক্ষী মানুষ মানেই সবসময় আমাদের সব কিছু ভালো ভালো বলবে, আমাদের ভুল ধরাবে না, এটা তো কখনোই হয় না। সেই মানুষগুলো কিন্তু আমরা যে ভুলই করি, যখন যা করি, সবসময় আমাদের সেটা ধরিয়ে দেয়, আমাদের ভুলটা বোঝানোর চেষ্টা করে যে এই কাজটা তুমি ঠিক করছো না। তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে যেসব মানুষগুলো আমাদের দেখতে পারে না বা যারা আমাদের হিংসা করে, তারাও তো অল টাইম আমাদের ভুলগুলো আমাদের চোখের সামনে তুলে ধরে, তারাও তো আমাদের ভুল ধরাচ্ছে। তাহলে শুভাকাঙ্ক্ষী মানুষ আর এই মানুষগুলোর মধ্যে তফাৎ কি হলো? শুভাকাঙ্ক্ষী মানুষরা সবসময় আমাদের ভুলগুলো আমাদের ধরিয়ে দিয়ে সেই ভুলগুলো থেকে আমরা কি করে বেরিয়ে আসবো তার উপায় বলার চেষ্টা করে বা আমাদের সাথে আলোচনায় আসে। আর হিংসা করা মানুষগুলো আমাদের ভুলগুলো আমাদের ধরিয়ে দিয়ে আমাদের নিজেদের চোখে নিজেদের কি করে ছোট করে দেবে সেই চেষ্টা সবসময় করে। সেই জন্য কোনো মানুষের কথাবার্তার ধরন, তার অভিব্যক্তিতে আমরা খুব সহজেই বুঝতে পারি সেই মানুষটা প্রকৃত আমার শুভাকাঙ্ক্ষী নাকি সে আমার ভালো দেখতে পারে না।